বন্দে মাতরম, বন্দে মাতরম। সন্দেশখালীতে রাজাকার হানাদারদের, রাজাকার হানাদারদের গুন্ডাগিরি মানছি না, মানব না, মানছি না, মানব না।
সন্দেশখালিতে পুলিশি অত্যাচার এবং তৃণমূল নেতাদের হেনস্থার প্রতিবাদে শিলিগুড়িতে পথে নামল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। বৃহস্পতিবার কাছে রোডে গান্ধী মূর্তির পাদদেশে বিশ্ব প্রদর্শন করে এবিভিপি। অভিযোগ, রাজ্যে আইনের শাসন নয়, শাসনের আইন চলছে, যে কারণে একের পর এক কামদুনি থেকে সন্দেশখালী পর্যন্ত বাংলা চলছে। মহিলাদের ওপর নির্যাতন করা হচ্ছে। পশ্চিমবঙ্গে জরুরি অবস্থা চালু করা উচিত।
বলো ভারত মাতা কে জয়, বলো বলো ভারত মাতা কে জয়। শাহজাহানকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। এই সন্দেশখালী থেকে কামদুনি নির্যাতিতের কান্না শুনি এই সরকার আর না, আর না। তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই সন্দেশখালী। Subabrata Adhikari, central working committee member, ABVP.
এই যে মানে সন্দেশখালী ইস্যুতে একের পর এক বিক্ষোভ, একের পর এক প্রতিবাদ চলছে, কিন্তু সন্দেশখালী সন্দেশখালীর মতনই আছে। কি বলবেন এই ঘটনা নিয়ে?
সন্দেশখালীতে পাড়ায় পাড়ায় হানাকার এবং রাজাদার ৭১-এ বাংলাদেশে যেরকম গজিয়ে উঠেছিল, ঠিক একই কায়দায় শেখ শাহজাহান, কোথাও শওকত মোল্লা, কোথাও আরাবুল ইসলামরা গজিয়ে উঠেছে। এদের বিরুদ্ধে সমাজে জনজাগরণ দরকার। এই জনজাগরণ জানার জন্য এবিভিপির প্রতিবাদ এবং যেভাবে কার্যত জরুরি অবস্থা পশ্চিমবঙ্গে জারি করা হয়েছে, প্রথমবার দেখা যাচ্ছে সংবাদ মাধ্যমের সাংবাদিকদের লাইভ কভারেজ থেকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে। এই নিন্দনীয় ঘটনা এর আগে কখনো ঘটেনি।
এই যে নারী নির্যাতনের ঘটনা,
এ তো কামদুনির থেকে সন্দেশখালি ১৩ বছর ধরে লাগাতার চলছে এবং একটা ধর্ষণের কেস আজ অবধি, not a single case, একটা ধর্ষণের কেসও কোনো বিচার হয়নি। যারা নিম্ন আদালতে জেলে তারা হাইকোর্টে গিয়ে বেলে। এই পরিস্থিতি, ধর্ষকরা যেখানে বেলে, প্রতিবাদীরা জেলে, প্রতিবাদীদের মিথ্যা মামলায় পুরে দেওয়া হচ্ছে। যেভাবে গণতান্ত্রিকভাবে কণ্ঠরোধ করার চেষ্টা চলছে, এটা ৭০-এর দশকের জরুরি অবস্থাকে মনে করিয়ে দিচ্ছে। বাংলার মা বোনদেরকে নিজের সম্মান রক্ষার্থে শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার নয়, লক্ষ্মীর ভাণ্ডারের সাথে সাথে লক্ষ্মীর সুরক্ষা প্রয়োজন। এই পরিস্থিতি আজকে তৈরি হয়েছে। লক্ষ্মীর সুরক্ষার জন্য, কন্যাশ্রীদের রক্ষার জন্য এবিভিপি আজকে গোটা রাজ্য জুড়ে একই দিনে রাজপথে নেমেছে।
রাজ্যের ভূমিকা নিয়ে কি বলবেন?
রাজ্যের ভূমিকা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী দিদি নাম্বার ওয়ানে শো করছেন, রুটি বেলছেন। রাজ্যের ভূমিকা এতটাই নির্লজ্জ উনি যে একদিকে সন্দেশখালীর মা বোনেরা চোখে জল ফেলছে, আধার কার্ড দিয়ে নিজের পরিচয় জাহির করছে, অন্যদিকে মুখ্যমন্ত্রী হাওড়ার ডুমুরজলা স্টেডিয়ামে দিদি নাম্বার ওয়ান শোতে রাজ্যে রুটি বেলছেন। এই পরিস্থিতি।
এইরকম একটা পরিস্থিতি রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে যাওয়া উচিত ছিল বলে মনে করেন?
মুখ্যমন্ত্রী রোমের সম্রাট নিরোর ভূমিকা পালন করছেন। যখন গোটা রোমে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, তখন রোমের সম্রাট নিরো পিয়ানো বাজাতেন। আর একইভাবে রাজ্য যখন জ্বলছে, মুখ্যমন্ত্রী দিদি নাম্বার ওয়ান শো করছেন। রোমের সম্রাট নিরোকে আমরা দেখিনি, কিন্তু নিরোর যে লাইট ভার্সন আমরা আমাদের চোখের সামনে দেখছি।